হরে কৃষ্ণ। আজকে আমি আলোচনা করব দশবিধ নাম অপরাধ কি কি এবং এই দশবিধ নাম অপরাধ সকল ভক্তদের জানা অতীব প্রয়োজন। তাই শ্রবণ করুন এবং জেনে রাখুন এই দশবিধ নাম অপরাধ কি কি। দশবিধ নাম অপরাধ। এক, যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম প্রচার করার জন্য নিজেদের সর্বতোভাবে উৎসর্গ করেছেন তাদের নিন্দা করা। দুই, শিব ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামের সমান অথবা তা থেকে স্বতন্ত্র বলে মনে করা। তিন, গুরুদেবকে অবজ্ঞা করা। চার, বৈদিক শাস্ত্র অথবা বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা। পাঁচ, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাহাত্ম্যকে কাল্পনিক বলে মনে করা। ছয়, ভগবানের নামে অর্থবাদ আরোপ করা। সাত, নাম বলে পাপ আচরণ করা। আট, হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পুণ্যকর্ম বলে মনে করা। নয়, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা। দশ, ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরও বিষয়াসক্তি বজায় রাখা। এই দশবিধ নাম অপরাধ যেন হৃদয়ে না পশে, কৃপা কর মহাপ্রভু মজি নামরসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।